আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনারুল ইসলাম। আমি উদ্ভিদ বিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র। আমাদের ইকোনমিক বোটানি, ইথনোবোটানি, ফার্মাকোগনোসি নামক একটি বিষয় আছে। এই বইটিতে একটি গাছের বা একটি উদ্ভিদের বৈজ্ঞানিক নাম, দেশীয় নাম, আঞ্চলিক নাম এবং এর গুণাগুণ সম্পর্কে অনেক কিছুই উল্লেখ করা আছে। একটি উদ্ভিদ আমাদের কি কি উপকারে আসে সেই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাই। আমাদের অনেক ভাই ও বোনেরা দেশ ও দেশের বাইরে বিভিন্ন স্থানে অবস্থান করছেন, যারা উদ্ভিদ, বিভিন্ন ধরনের উদ্ভিদের নাম অপরিচিত, যারা উদ্ভিদ সম্পর্কে অবগত নন, তাদেরকেই আমি এই ভিডিওর মাধ্যমে উদ্ভিদের পরিচিতি এবং তাদের গুণাগুণ সম্পর্কে জানাবো। আমরা ছোটবেলায় দাদা নানাদের মুখে একটা প্রবাদ বাক্য শুনতাম, জঙ্গলেই মঙ্গল। আর জঙ্গল কিভাবে মঙ্গল সেটা জানতে আমার এই ভিডিওগুলো দেখতে থাকুন। প্রাচীনকাল থেকেই মানুষ, পৃথিবীর মানুষ বা প্রাচীনকাল থেকেই পৃথিবীর আশি পার্সেন্ট মানুষ বিভিন্ন ধরনের গাছগাছড়ার ঔষধ ব্যবহার করে আসছে। গবেষকরা বিভিন্ন গ্রন্থ থেকে নানা ধরনের গাছগাছড়ার সম্বন্ধে জানতে পেরেছেন। সেই গ্রন্থগুলো হলো ঋগ্বেদ, অথর্ববেদ, কৌটিল্য অর্থশাস্ত্র, রামায়ণ মহাকাব্য, মহাভারত মহাকাব্য, তামিল কাব্য ইত্যাদি। আমি আজ এমন একটি গাছের সাথে আপনাদের পরিচয় করে দিব, সেটি হলো একটি বেল গাছ। এই গাছটির ফল, পাতা কি কি কাজে লাগে সে সম্পর্কে আজকে আমি আপনাদের জানাবো। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি বেল গাছ। এই গাছটির বৈজ্ঞানিক নাম বা সায়েন্টিফিক নেম ইগাল মার্মেলস। এই গাছটির গোত্রের নাম রুটেসিয়ায়, এর ইংরেজি নাম বেল। এই গাছটির নামকরণ করা হয় ইংরেজিতে উড অ্যাপেল, হিন্দি ও সংস্কৃতিতে শ্রীফল এবং উর্দুতে একে বেল হিসাবে পরিচিত। আমরা বাংলাতে একে বেল গাছ নামেই চিনি। এই গাছটির শাখা কণ্ঠকযুক্ত বৃক্ষ, এতে ত্রিফল বিশিষ্ট পাতা, আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিফল বিশিষ্ট তিনটা পাতা এবং ঝুলানো ফল দেখে সহজে উদ্ভিদকে শনাক্ত করা যায়। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গাছে বেলগুলো ঝুলে আছে। হিন্দু ধর্মাবলম্বীরা বেলকে পবিত্র উদ্ভিদ বলে মনে করেন এবং এই গাছের পাতা পুজোর কাজে ব্যবহৃত করে থাকে। এই বেল ফলের এই তিনটা পত্র বিশিষ্ট পাতাকে ত্রিশূল আকৃতির বেল পাতা, যা শিবদেবের তিনটি শক্তি যথা সৃষ্টি, ধ্বংস ও সংরক্ষণের প্রতীক হিসেবে বিবেচনা করে থাকে। এই বেল ফলের অনেক ভেষজ গুণ বিদ্যমান।
এর বেল ফলের শরবত করে খাওয়া হয় এবং হজম শক্তি বৃদ্ধি পায়। এটা একটি শক্তিবর্ধক এবং বাচ্চাদের ডায়রিয়া ও আমাশয় রোগে বেল অনেক কার্যকরী। এই বেল কাঁচা অবস্থাতে আমাশয় রোগীদের জন্য সুবিধাজনক। এটা অনেক কবিরাজ ঔষধ হিসাবে তৈরি করে। এটা কাঁচা এবং পাকা দুটো অবস্থাতেই খাওয়া যায়। জন্ডিস রোগ নিরাময়, পেট খারাপ ও শিশুদের স্মরণশক্তি বৃদ্ধির জন্য এই বেল অত্যন্ত উপকারী একটি ফল। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।